হ্যাঁ, দেখেন প্রিয় দর্শক, একটু আগে মর্মান্তিক একটা কাহিনী হয়ে গেছে আমাদের বারোগড়িয়া মোড় বীরপাশার কাছে। দেখেন কত মারাত্মক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে প্রিয় দর্শক। কাভার ভ্যান একটা গাড়ি কিন্তু পোল্ট্রি খাইয়ে একদম রাস্তার সাইডে চলে গেছে, সাথে একটা অ্যাম্বুলেন্সের সাথে কিন্তু মুখামুখি সংঘর্ষ হয়েছে প্রিয় দর্শক। দেখেন আজকের এই ঘটনা অনেক মর্মান্তিক একটা ঘটনা প্রিয় দর্শক। আইএক্স গাড়ির যে ড্রাইভারটা আছে তাকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না, কারণ আপনারা দেখতেছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিসরা এসে কিন্তু উনাকে গাড়ির দরজা কেটে কিন্তু বের করা হয়েছে। তার সাথে কিন্তু সাধারণ পাবলিক অনেক চেষ্টা করেছে ড্রাইভার সাহেবকে বের করার জন্য। আমরা কিন্তু সাধারণ পাবলিক পারছে না ড্রাইভারকে বের করতো, কারণ অনেক বিকটভাবে কিন্তু উনি স্টারিংয়ে লাইগা আসলো। দেখেন গাড়ির কি অবস্থাটা প্রিয় দর্শক, দেখেন গাড়ির কি অবস্থাটা, তো গাড়ির ড্রাইভারের কি অবস্থা হবে দেখেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাড়ির স্টারিংটা কোথায় থাকে আর ড্রাইভারের সিটটা কোথায় থাকে। দেখেন গাড়ির সামনাটা কিন্তু একদম চেপটা হইয়া একদম ড্রাইভার যেখানে বসে ওইখানটা যায় কিন্তু লাগে গেছে। দেখেন অনেক রক্তপাত হয়েছে কিন্তু প্রিয় দর্শক। গাড়িটার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে গাড়ির ড্রাইভারটার অবস্থা কত খারাপ হয়েছে। এখানে কিন্তু প্রিয় দর্শক সবচেয়ে বড় কথা হলো আজকে ঝিরিঝিরি বৃষ্টির কারণে হয়তো ব্রেকে কাজ করছে না, তার জন্য এত বড় দুর্ঘটনা ঘটছে আমাদের এই বীরপাশা মোড়। গাড়িটার অবস্থা দেখেন, এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিস খুব কষ্ট করে ড্রাইভারকে উদ্ধার করে এই মুহূর্তে কিন্তু হাসপাতাল নিয়ে গেছেন ওনাকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। গাড়িটার অবস্থা দেখেন। এই কালো, এই এই কালো, গাড়ির থেকে যেন কোনো কিছু, এটা তুমি খেয়াল রাখো, সব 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 মানুষের খেয়াল রাখবা। এই এই বড় ভাই, এই গাড়িটা ইয়ে হয়ে লান, অন্য কোনো মানুষ উঠেন না। দেখেন গাড়ির অবস্থাটা দেখেন প্রিয় দর্শক, গাড়ির অবস্থাটা দেখেন, একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেল প্রিয় দর্শক আজকে। দেখেন দুপুরবেলা আমাদের বারোগড়িয়া বীরপাশার মোড়। দেখেন প্রিয় দর্শক গাড়িটার অবস্থা দেখেন, ড্রাইভারটা বাঁচবে কিনা সন্দেহ আছে। ড্রাইভারটা কি বাঁচবে ভাই?
ড্রাইভার বাঁচবে, ড্রাইভার বাঁচবে।
বাঁচবো? এম
ড্রাইভার ট্যাঙ্গের মাঝে সমস্যা না, কোন জায়গা বুকে চাপ গেলে মারা গেল।
আচ্ছা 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 আচ্ছা, আর সভ্যনাশ, আচ্ছা আল্লাহ আল্লাহ।
ট্যাং একটা ট্যাং নাই, ট্যাং একটু ইয়ে।
এমনি এই গাড়িতে যাত্রী ছিল নাকি এই গাড়িতে? দেখেন দেখেন প্রিয় দর্শক, মারাত্মক অ্যাক্সিডেন্ট প্রিয় দর্শক। অনেকদিন পর কিন্তু আবার এখানে একটা অ্যাক্সিডেন্ট হইলো। মাঝখানে কিন্তু অনেকদিন এখানে অ্যাক্সিডেন্ট হয় না, মাঝে মধ্যে কিন্তু এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, তাতে কিন্তু তাতে কিন্তু মানুষের জীবন চলে যায়। দেখেন দেখেন প্রিয় দর্শক গাড়িটার অবস্থা দেখেন, গাড়িটার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে গাড়ির ভিতরের মানুষের কি অবস্থা হয়েছে। তো আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আইসলুরি মাইকি মাইসুর আইসে।